প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা অনেকে মেসেজ করছো, স্যার আমাদের কাছে অনেকের এখনো দশ দিন বন্ধ আছে, আবার অনেকের দশ দিনের বেশি বন্ধ আছে, বাট এই বন্ধটা আমরা কিভাবে কাজে লাগাতে পারি? আমার একটা ভালো করে কথাটা শোনো। তোমাদের যে মেইন পরীক্ষা বাংলা, ইংলিশ, আইসিটি, এই তিনটা পরীক্ষা তোমরা দিয়ে দিয়েছো। এই পরীক্ষাগুলো যেমন হবে হোক, কোনো এটা নিয়ে মাথা ব্যথা করবে না। এক নম্বর, এটা নিয়ে অতীত, এটা হচ্ছে ফার্স্ট, এটাকে তুমি ভুলে যাও। অতীত সবসময় তোমাদেরকে কষ্ট দিবে, মনে রাখবে। অতীতের কাউকে তোমাদের জীবনে রাখবে না, তো অতীতের এক্সপিরিয়েন্স ভুলে যাও। এখন তোমার কাছে যে প্রেজেন্ট টাইমটা আছে, এই প্রেজেন্ট টাইমটা তুমি কিভাবে ইউটিলাইজ করবে সেটা আমি তোমাদেরকে একটু পরামর্শ দিচ্ছি। দেখেন, দশ দিন বন্ধ থাকুক, পাঁচ দিন বন্ধ থাকুক, আপনার বন্ধের পর কিন্তু আপনার পরীক্ষাটা হবে, এটা তো আপনি জানেন শিওর। এখন এই প্রেজেন্ট টাইম আপনার যে দশ দিন বন্ধটা আছে, এই দশ দিনটাকে আপনি এমনভাবে ডিস্ট্রিবিউট করেন যে আপনার ইমিডিয়েট যে পরীক্ষাটা, মনে করেন দশ দিন পরে আপনার হচ্ছে, মনে করেন আমি বললাম দশ দিন পরে হচ্ছে আমার পৌরনীতি পরীক্ষা, বা দশ দিন পরে আটজনের হচ্ছে ফাইন্যান্স পরীক্ষা, ঠিক আছে, বা ম্যানেজমেন্ট পরীক্ষা, যাই বলো না কেন, তোমার ব্যবস্থাপনা পরীক্ষা, যেহেতু অ্যাকাউন্টিং হয়ে যাচ্ছে তাহলে তার বন্ধ থাকার কথা না। ব্যবস্থাপনা পরীক্ষা, কমার্সের ব্যবস্থাপনা, তোমার হচ্ছে আর্টসের পৌরনীতি, ধরে নাও এই পৌরনীতি এবং ব্যবস্থাপনা তুমি পড়ার জন্য ঠিক আগে তিন দিন রেখে বাকি যে সাত দিন আছে, এই সাত দিন তুমি তোমার জন্য যেটা কঠিন, যেটা কঠিন সাবজেক্ট বলে মনে হয় তোমার জন্য, একটা তোমার তো একটা কঠিন সাবজেক্ট আছে, ওই সাবজেক্টটাকে তুমি এক্স্যাক্টলি ওটাকে আগে গুরুত্ব দাও। এই সাত দিন ধরে তোমার ওই কঠিন কঠিন যে সাবজেক্টগুলো আছে বা যেগুলোতে এখনো তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতি হয় না, যেগুলোতে তোমার এখনো পূর্ণাঙ্গ প্রস্তুতি নেই, এই পূর্ণাঙ্গ প্রস্তুতি যেগুলোতে নেই সেগুলো হচ্ছে তুমি আগে ভালো করে দেখো। পূর্ণাঙ্গ প্রস্তুতি এখন যেগুলো হয় নাই সেগুলো তুমি এই সাত দিন সময় নিয়ে দেখো। এখন অনেকে প্রশ্ন করতেছো, স্যার আপনার আমার হচ্ছে বন্ধের পরেই অর্থনীতি পরীক্ষা, আপনি আমাদের ম্যারাথন ক্লাস নেন। অর্থনীতির জন্য অবশ্যই তোমাদের চারটা ক্লাস নেবে, একদম চারটা ক্লাসে তুমি জিরো থেকে এ প্লাস পাওয়ার, জিরো থেকে এ প্লাস পাওয়ার সব ট্রিক্স তুমি এখানে পাবা, সব ট্রিক্স তুমি এখানে পাবা, সব ট্রিক্স তুমি এখানে পাবা। একদম তুমি জিরো লেভেল থেকে, আমি তোমাকে এতটুকু নিশ্চয়তা দিতে পারবো, জিরো লেভেল থেকে এ প্লাস পাওয়ার জন্য যা যা পড়া দরকার সব আমি পড়াই দিব। এবার পরীক্ষার ফলে তোমার পারফরমেন্স ঠিক করবে, তুমি কি পাবা সেটা। আমি বলবো না যে আমার ক্লাস করেই এ প্লাস পেয়ে যাবা, আমি বলবো না আমার ক্লাস করে তুমি মহাপণ্ডিত হয়ে যেতে পারবা, এটা তোমার উপর ডিপেন্ড করতেছে ভাই। কিন্তু তুমি জিরো লেভেল থেকে যদি একদম জিরো লেভেলে থাকো, একদম পড়ো নাই আর কি, তারপরও তুমি এ প্লাস পাওয়ার জন্য যা যা পড়া লাগে, যা যা পড়া লাগে সব আমি সব আমি পড়াবো ইকোনমিক্স পরীক্ষার ঠিক চার দিন আগে, ঠিক চার দিন আগে, ঠিক আছে। এখন তোমরা যারা এই মুহূর্তে চাচ্ছ অর্থনীতি জিনিসটাকে পড়তে, যে অধ্যায়গুলো তোমার কাছে কঠিন অর্থনীতির ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, ইউটিউবে গিয়ে Joy Sir লিখলে চলে আসবে। ইউটিউবে লিখলে Joy Sir অমুক চ্যাপ্টার অমুক পত্র, মানে তুমি ফার্স্ট পেপারে first paper, second paper, chapter two first paper, এরকম যদি Joy Sir দিয়ে লিখে দাও তাহলে তোমার কাছে ক্লাস অনেকগুলো ক্লাস আসবে, সেই ক্লাসগুলো রেকর্ডেড ক্লাসগুলো ইউটিউব থেকে দেখে নিতে পারো। তাহলে যাদের এখন ইমার্জেন্সি লাগতেছে তারা ইউটিউবে দেখে নাও, আর যারা ম্যারাথন ক্লাস করবে তারা চারটা ক্লাসের জন্য ওয়েট করো। তুমি এ প্লাস পাওয়ার জন্য যা যা পড়া লাগে সব কিন্তু আমি পড়াবো তোমাকে। আর আবার বলতেছি, যাদের দশ দিন বন্ধ আছে ঠিক এভাবে সাজাও যে যে পরীক্ষাটা হবে সে পরীক্ষার তিন দিন আগে পড়া শুরু করবে, আর এই বাকি সাত দিন তোমার কাছে যেটা কঠিন সাবজেক্ট মনে হয় সেটা পড়ো, অথবা যেটা পূর্ণাঙ্গ প্রস্তুতি এখন হয় নাই সেটা তুমি ফোকাস করো, সময় নষ্ট করবা না। মোস্ট ইম্পর্টেন্ট, এখানের মধ্যে অনেক পরীক্ষায় তোমরা হতাশ হয়েছ, হতাশ হওয়ার কিছু নাই। প্রশ্ন কঠিন, নাম্বার পাওয়া সোজা। আবার বলতেছি, প্রশ্ন কঠিন, নাম্বার পাওয়া সোজা, আর প্রশ্ন সোজা, নাম্বার পাওয়া কঠিন হয়ে যাবে। এই জন্য টেনশন করার কিছু নাই। কয়টা হয়েছে এমসিকিউ, কতটুকু লিখতে পেরেছো, কোনো কিছু মাথা ব্যথা করার দরকার নেই, সব ভুলে যাও, বর্তমানকে গুরুত্ব দাও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওতে।